আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। এখন আমি মুরগির ইহাটা বানায় নিব। এই যে এখন ধনিয়া পাতা কুচি দিছি, আর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিছি গোলমরিচ গুঁড়া, আর দিয়ে দিছি লবণ, দিয়ে দিলাম সয়া সস। এখন এটা একটু লাড়া দিয়া এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই চামচ, এক চামচ। এখন একটু এই যে আমার হয়ে গেছে গা। আর এদিকে হচ্ছে চিকেন, চিকেনটা একদম আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনারা ব্লেন্ডার করে নিতে পারেন। আমি আজকে বানাবো মোমো। মোমোটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এখন নিয়ে নিলাম আমি আটা নিয়ে নিলাম। আপনারা ময়দা দিয়েও বানাইতে পারেন, আমি আটা দিয়ে আজকে বানায় দেখা দিলাম। আর এদিকে দিয়ে দিলাম লবণ। এখন আমি মাখায়া এখন দিয়ে দিব আমি একটু তেল দিয়ে দিলাম, তা আবার একটু মাখায় নিব। তারপর আমি গরম পানি ইউজ করব, গরম পানি ইউজ করব। মোমোটা কিন্তু এটা খেতে অনেক ভালো লাগে, কোনো টাইট হবে না, একদম নরম, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে আমার ডটোটা হয়ে গেছে গা। এদিকে আমি স্যুপটা বসায় দিব। এই যে তেল দিয়েছি আর দিয়েছি রসুন, রসুন কুচি দিয়েছি। এখন দেবো সয়া সস, সয়া সস দিয়ে দিলাম। এই স্যুপ ইহাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে মোমোর সাথে। এখন দিয়ে দিলাম চিলি। আমি টালা মরিচটা আগে গুঁড়া করে নিছি, যে চিলিটা দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিছি। আর এখন দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া। এখন পানি দিয়ে দিলাম একটু। এখন দিয়ে দিব সস। আপনারা চিলি সস থাকলে চিলি সসও দিতে পারেন। এখন এই যে আমার বলকায় পড়ছে, এই সসটা খেতে কিন্তু অনেক ভালো লাগে মোমোর সাথে। আমার হয়ে গেছে এটা। আর এদিকে এই যে আমি গোল গোল করে কেটে নিচ্ছি লেচিটা। আর এই যে এখন একটু সামান্য অল্প একটু আলতো হাতে একটু বেলে নিব। একটা বানায় দেখা দিতে আসি। এই যে এখন আমি চিকেনের পুরটা নিয়ে নেব। পুরা ভিডিওটা কেমন লাগছে প্লিজ আপুরা ভাইয়ারা যাই যেখান থেকে দেখেন প্লিজ সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না। প্লিজ আপুরা বেশি বেশি করে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার আজকার মোমো, চিকেন মোমো। গরম গরম চিকেন মোমো খেতে কিন্তু অসাধারণ।
এই যে আমার হয়ে গেছে গা চিকেন মোমোটা। সবগুলো আমি এভাবে বানাই নিব, সবগুলো এভাবে বানায় নিব আমি। এই যে দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন এই যে আমি এটার ভিতরে একটু পানি দিয়ে দিলাম, আর এটার ভিতরে এটা বসাই দিলাম। এটার ভিতরে কিন্তু আমি একটু তেল মেখে নিয়েছি আগে। এখন এই যে মোমোগুলো আমি সিদ্ধ একটু ভাপ দিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাশাআল্লাহ যে কতটা সুন্দর হয়ে গেছে গো আমার, দেখছেন কতটা সুন্দর। সবাই লাইক দিবেন, শেয়ার করবেন বেশি বেশি করে।